এটা কত করে যাচ্ছে? কত?
160 টাকা।
260 টাকা। মাছের দাম আজকে বাড়ছে নাকি?
হ্যাঁ, মাছের দাম
আর বাড়ছে। বাজে রুই কত করে?
রুই এটা 350।
350 টাকা কেজি। মাছের দাম তো,
তেলাপি 200 কে বেশি।
মাছের দাম কি বেশি না কম?
মাছের দাম মনে হচ্ছে বেশি।
আজকে বেশি মনে হচ্ছে।
ওই গাড়ি ভরা তেলাপিয়া।
মাছের দাম বেশি।
কত করে? এটা কত?
220 টাকা কেজি।
220 টাকা কেজি। দারুণ পাঙাশ মাছ দেখতেছি আপনার।
হ্যাঁ, বড় আছে, বড়
বড় পাঙাশ মাছ।
বড় এদিকে আছে,
সবচেয়ে বড়টা কই দেখি দেখেন।
আরো বড় আছে।
দেখি তোলো, উপর লেজ তোলো সহ, একটা লেজ সহ তোলো। ওরে কয় কেজি হবে এটা দেখি, ওজন করেন দেখি কয় কেজি হবে?
3.5 কেজি, 4 কেজি।
কয় কেজি?
3 কেজি 940 গ্রাম।
3 কেজি 940 গ্রাম। বড় পাঙাশ মাছ। কি মাছ কিনতে আসছেন? কিনছেন?
কিনবো।
কিনবেন? কি মাছের দাম বেশি না কম আজকে মনে হচ্ছে?
আমার 95 টাকা কেজি, 5 টাকা আমার খরচ।
কত করে আজকে বেশি হচ্ছে না কম হচ্ছে?
একটা মাছ ধরুন, ছোট মাছ। এই সাইডে একটা মাছ ধরুন।
কত রাইছে?
রুই মাছ কত করে?
রুই মাছ 320 ভাই।
আজকে এই পাশে কে?
আজকে ওই পাশের তো এই পাশে আছি, হিন্দুরা আসে নাই যে হিন্দুদের মরণ।
ও।
হ্যাঁ, মাছের বাজার তো ভালো না। আট তো আট বিক্রয় 1,25,00,000 টাকা, এই আটে কেম্মা বেচা কিনা করে? আট বিক্রি হতে খালি 60 লাখ, খালি সে আটে বাঁচা কেনা করা যায়। খাজনা তো জুলুম আমাদের এবার, এতবার জুলুম চালালে পরে সরকারের পক্ষে কেম্মা লোক চায়। আমি তো নিজে আমলিগ করি, আমার ভাল লাগে না এখন।